সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা আরেকটি কবিতা আমি বলবো এই কবিতাটাও একটু অন্যরকম কিন্তু খুব ভালো লাগে সেই দিনটি গান্ধীজি বললেন পানি বিলা দেও স্কুল আমরা খাঁকি হাফ প্যান্ট ও সাদা শার্ট পরে সারবদ্ধ হয়ে গেছি বেলেঘাটা শহরে এখানে ওখানে পোড়া ক্ষত বাজার লুট জানলা ভাঙা বাড়ি রাস্তা থেকে লাশগুলো সরিয়ে নেওয়া হয়েছে দুর্গন্ধ যায়নি কান পাতলে বাতাসে শোনা যায় কাপুরুষ খুনিদের চিৎকার এরই মধ্যে গরুর গাড়ির দেশে বিমানে চেপে হুড়মুড়িয়ে চলে এসেছে স্বাধীনতা বেলেঘাটায় মুসলমান বসতি পাশে এক বাড়ির উঠোনে খাটিয়া পেতে শুয়ে আছেন গান্ধীজি তার চোখের নিচে শুকনো অশ্রু রেখা দূরে ব্যান্ড বাজছে পথপথ করে উঠছে তেরাঙ্গা ঝান্ডা রঙিন কাগজের শিকলি ঝুলছে অনেক বারান্দায় যারা দেশকে মা বলে ডেকেছিল তা দেখছে সেই মাকে কুচিয়ে কুচিয়ে কাটছে র্যাডক্লিফের ছুরি যারা দেশকে মা বলে ডেকেছিল ফিনকি দিয়ে উঠছে রক্ত সেই রক্ত গায়ে মেখে কত মানুষ মেতে উঠছে স্বাধীনতার উৎসবে ভাড়া বাড়ির সাঁতসেঁতে একতলার ঘরে গালে হাত দিয়ে বসে আছেন বাবা প্রায় অন্ধ ঠাকুমা কিছুই বুঝছেন না ব্যাকুলভাবে একে ওকে জিজ্ঞেস করছেন কি হলো আমরা আর বাড়িতে ফিরতে পারবো না আম গাছগুলো আমার নিজের পোঁতা তুলসী গাছ পুকুর ঘাটে কে কে বসে আছে গো গান্ধীজি ভাঙা গলায় মুসলমান ছেলেদের হিন্দু পানি আমরা ছুটে গিয়ে তাদের হাতের গেলাস থেকে জল খেলাম কি অপূর্ব স্বাদ যেন অমৃত কত হর সময় কোলাকুলি হলো তবু ভাগ হয়ে গেল নদীগুলো শূন্যে তার কাঁটা এক পাশে পানি আর এক পাশে জল